আলাইকুম, আমি মারিয়া। সবাই কেমন আছেন? আমি লাইভে জয়েন্ট হয়ে গেছি, আপনারা সবাই চলে আসুন। সবাই কোথায়? আমার লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই কোথায়? আমার লাইভে জয়েন্ট হয়ে যান। আমি মারিয়া, ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে আমার লাইভে এসেছেন কেমন আছেন? প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেন। এমডি ইব্রাহিম, কেমন আছেন? প্লিজ একটি লাইক দিয়ে দেন। ইব্রাহিম ভাইয়া, কেমন আছেন? প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেন। আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টস করেন। আপনারা সবাই কেমন আছেন? প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে আমার লাইভের জয়েন্ট হয়ে যান।
আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব সাথে সাথে। কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ বলেন। সবাই কেমন আছেন? প্রথমে একটি লাইক দিয়ে দেন, আপনারা আমাকে বন্ধু করে নেন। প্রথমে যদি কমেন্টস করেন তাহলে আমি আপনাদেরকে বন্ধু করে নিতে পারবো, আপনারাও আমাকে বন্ধু করে নেন। কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টস করেন। আর সবাই কেমন আছেন? এমডি মাসুম মিয়া কেমন আছেন ভাইয়া? কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ আপনারা বলতে পারেন। আপনারা আমাকে বন্ধু করে নেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নিব। আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করতে পারেন। প্রথমে একটি লাইক দিয়ে দেন। জি ভাইয়া মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি করেন ভাইয়া? প্লিজ আপনারা আমাকে সবাই বন্ধু করে নেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নিব। আমার বন্ধুর সংখ্যা খুবই কম, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমি আপনাদেরকে বন্ধু করতে পারবো, আপনারাও আমাকে পড়াশোনা করি। পড়াশোনা করলে ইউটিউবে কি করেন মাসুম ভাইয়া? এমডি মাসুম মিয়া ভাইয়া, যদি পড়াশোনা করেন তাহলে মোবাইল হাতে কেন? পড়াশোনার তো একদমই মন নেই। প্লিজ একটি লাইক দিয়ে দেন মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া প্রথমে একটি লাইক দিয়ে দেন। একটু আসছেন? ও আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন না কলেজে পড়েন? কোথায় পড়াশোনা করেন, কলেজ না স্কুলে? প্লিজ একটি লাইক দিয়ে দেন প্রথমে আমার লাইভে।
মাসুম ভাইয়া, আপনি কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন? কলেজ কোন ইয়ার, ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার? মাসুম ভাইয়া, আপনার জেলা কোনটা? আপনি কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন? আর মাসুম ভাইয়া, আমাকে একটি লাইক দিয়ে দেন, আপনার একটি লাইকে আমার একটা শেয়ারের কাজ করবে। সবাই কেমন আছেন প্লিজ কমেন্টস করেন। কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন তাও বলতে পারেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে খুবই ভালো লাগে। চলেন আমরা একে অপরের সাথে পরিচিত হই। কবির, আমি ঠাকুরগাঁও জেলা থেকে, তুমি কোন জেলা? জি, আমার জেলা লক্ষ্মীপুর, কিন্তু আমি ঢাকা থাকি। ক্যাসিনিও গেম, আপনার নাম কি? ক্যাসিনিও গেম প্লে, আপনার নাম কি? যিনি ঠাকুরগাঁও থেকে এখন কমেন্টস করছেন, আপনার নাম কি? আর কবির ভাইয়া, আপনি কোন জেলা থেকে দেখতেছেন, কেমন আছেন? প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেন। আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান, তোমার নাম? জি, আমার নাম মারিয়া। আমিনুর রহমান ভাইয়া, আমার নাম মারিয়া। আপনি কোন জেলা থেকে আমার লাইভটি দেখতে শুরু করে দিয়েছেন? প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেন আমার লাইভে, আর আমাকে বন্ধু করে নেন আমিনুল ভাইয়া। আর ক্যাসিনিও গেম প্লে ঠাকুরগাঁও থেকে ভাইয়া বলছেন না আপু বলছেন, সম্ভবত ভাইয়াই হবেন ক্যাসিনিও গেম যেহেতু। আপনি প্লিজ আমাকে বন্ধু করে নেন আর আমার লাইভে একটি লাইক দিয়ে দেন প্রথমেই। আমিনুল ভাইয়া, আপনি কোথায়? ও ক্যাসিনিও গেমে তো আমিনুল। আমিনুল ভাইয়া কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই আমাকে বন্ধু করে নেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নিব।
সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান। জি, আমি লাইনে আছি, আমি সব শুনতে পাচ্ছি, আমি আপনাকে লাইক করছি। Thank you ভাইয়া, লাইক করছেন, অসংখ্য thank you আপনাকে। একটু বন্ধু করে নেন, আমি আপনাকে বন্ধু করে নিব। প্লিজ সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান। আমিনুর ভাইয়া, আপনি কি রাত্রে ডিনার করেছেন? সবাই কোথায়? আমার লাইভে চলে আসুন প্লিজ। আমরা একে অপরের সাথে পরিচিত হই, গল্প করি। প্লিজ একটি লাইক দিয়ে দেন। কে কে নতুন এসেছেন আমার লাইভে একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইককে আমার একটি শেয়ারের কাজ করবে। আপু আপনারে দেখতে চাই, আপু আপনাকে দেখতে চাই। সরি ভাইয়া, আমি কখনো পেজ নিয়ে কাজ করি না, আমি এমনিতে লাইভ করি, এমনিতে ভিডিও আপলোড দিই। আমি কখনো, আমি যেহেতু মেয়ে, আমার বউ আপনার রেসিপি অনেক পছন্দ করে, তাই আমি আপনার লাইভে এসে আমার বউকে দেখাচ্ছি। Thank you ভাইয়া, ভাবিকেও অসংখ্য ধন্যবাদ। ভাবি কোথায় আছেন, কেমন আছে? আমি খুব খুব সিম্পল রান্না দেখাই, আমরা তো বাঙালি, শর্টকাট যা খাই তাই দেখাই। ভাইয়া ভাবি কেমন আছে? প্লিজ আপনারা সবাই প্রথমে একটি লাইক দিয়ে দেন। কোথায় সবাই? চলে আসুন আমার লাইভে। আমি নূর ভাইয়া, প্লিজ আমাকে বন্ধু করে নেন। আপনি কি আমাকে বন্ধু করে নিয়েছেন? আপনারা বেশি বেশি কমেন্টস করেন, আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব আমি।
আমি কিন্তু প্রতিদিন আসতে পারি না লাইভে বা ভিডিও আপলোড দিতে সময় পাই না। আমার ছোট্ট একটি মেয়ে আছে দেড় বছরের, ওকে রেখে সব কাজ করা সম্ভব হয় না বা ভিডিও করতে পারি না, আপলোডও দিতে পারি না। এজন্য আমার বন্ধুর সংখ্যা বেশি একটা নয়। যদি আপনারা আমাকে একটু হেল্প করেন তাহলে আপনাদের মতো আমি অনেক বন্ধুর সংখ্যা বাড়িয়ে নিতে পারবো। আপনারা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান। কোথায় সবাই? চলে আসুন আমার লাইভে। তুমি কই দেবে পারি না কেন? আপনি কি বলতে চাচ্ছেন একটু ক্লিয়ার ভাবে বলেন। ধবির আলী ভাইয়া হবেন সম্ভবত। আপনি কি বলতে চেয়েছেন একটু ক্লিয়ার ভাবে বলেন। তুমি কই দেখতে পারা কেন? না, আমি কখনো লাইভ ফেস টু ফেস করি না, আমি আমার ফেস কখনো দেখাই না কাউকে। প্লিজ দবির আলী ভাই আপনি আমাকে বন্ধু করে নেন। আর আপনি কেমন আছেন? দেখতে, হ্যাঁ ঠিক আছে বুঝছি। না, আমি ফেস নিয়ে ফেস দেখাই না কখনো। আপনি কেমন আছেন দবির আলী ভাইয়া? আপনি কেমন আছেন? প্লিজ সবাই চলে আসুন আমার লাইভে, আমরা একে অপরের সাথে পরিচিত হই। দবির আলী ভাইয়া প্লিজ একটি লাইক দিয়ে দেন। আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন বলতে পারেন। আপনারা সবাই কোথায়?
প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেন। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্লিজ চলে আসুন আমার লাইভে। কেমন আছেন সবাই? চলে যাচ্ছে এসে এসে। সবাই কোথায়? চলে আসুন না আমার লাইভে। আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টস করেন। কেমন আছেন আপনি? প্লিজ একটি লাইক দিয়ে দেন প্রথমে আমার লাইভে। আপনি কে আমার লাইভটি দেখা শুরু করে দিয়েছেন কমেন্টস করতে পারেন। আমার প্রিয় আপুরা ভাইয়ারা সবাই কোথায়? চলে আসুন আমার লাইভে। কেমন আছেন আপনি? প্লিজ প্রথমে একটি লাইক দিলেন। কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি? কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি আর আপনি কেমন আছেন?
প্রথমে আমার লাইভে একটি লাইক দিয়ে দেন প্লিজ। কোথায় সবাই আমার প্রিয় আপুরা ভাইয়ারা, প্লিজ সবাই জয়েন্ট হয়ে যান আমার লাইভে। কেমন আছেন আপনারা সবাই? প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইকই আমার একটা শেয়ারের কাজ করবে। কোথা থেকে দেখতেছেন একটি কমেন্টস করেন, তাহলে আমি আপনাকে বন্ধু বানিয়ে নিতে পারবো। আমার বন্ধুর সংখ্যা খুব কমই আছে এখন। প্লিজ কোথা থেকে দেখতেছেন একটি কমেন্টস করেন। আমার প্রিয় আপুরা ও ভাইয়ারা আপনারা কোথায়? প্লিজ একটি লাইক দিয়ে দেন না প্লিজ। আপনাদের একটু সহযোগিতা আমি অনেক দূর যেতে পারবো। আমিও আপনাদেরকে ওই পর্যায়ে যেতে সাহায্য করব যদি আপনারা আমাকে একটি কমেন্টস করেন কিংবা আপনারা আমাকে বন্ধু বানিয়ে নেন। কোথায় সবাই? প্লিজ সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান, সবাই চলে আসুন। আপনারা যদি বেশি বেশি কমেন্টস করেন তাহলে না আমি প্রতিদিন লাইভে আসব, আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব, আপনাদের সাথে পরিচিত হব। আপনারা আমাকে বন্ধু করবেন, আমিও আপনাদেরকে বন্ধু করব।
সবাই কোথায় আছেন চলে আসেন আমার লাইভে। এখনো কিন্তু রাত বেশি হয়নি, কেবল এগারোটা দুই। আপনারা সবাই কোথায় আপুরা ভাইয়ারা? কেমন আছেন? কোথায় আপনারা? আপনাদেরকে পাচ্ছি না কেন? আসেন না, সবাই চলে আসুন, আমরা গল্প করি। এই শীতের রাত্রে গল্প করতে অনেক ভালো লাগবে। কোথায় আপনারা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান প্লিজ।
হ্যালো, সবাই কোথায়? আমার প্রিয় আপুরা ভাইয়ারা সবাই চলে আসুন আমার লাইভে। আপনারা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমার প্রিয় আপুরা ভাইয়ারা আপনারা কি আসবেন না? সবাই চলে আসুন আমার লাইভে। আপনি কেমন আছেন? কে আমার লাইভটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ কমেন্টস করেন। এসে সবাই চলে যায়, কি ব্যাপার?
আমার ছোট্ট মেয়েকে রেখে আমি লাইভে আসলাম, কিন্তু আপনারা তো কোনো সাড়া শব্দ দিচ্ছেন না। আমার চলে যাওয়ারও সময় হয়ে গেছে, মেয়ে কান্নাকাটি করবে ঘুম পাড়ানোর জন্য। তো সবাই চলে আসেন প্লিজ। আমি মেয়েকে রেখে লাইভে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য, কিন্তু আপনারা তেমন কেউ সাড়া শব্দ করছেন না, কি ব্যাপার? আমি তো প্রতিদিন আর আসতে পারি না, মেয়েকে সময় দিয়ে পারি না, এজন্য প্রতিদিন আসতে পারি না। মেয়ে তো এখন অনেক ছোট, এ কারণে যখন আজকে একটু আসলাম ভাবছি আপনাদের সবাইকে পাবো। তবে যাদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভটি দেখার জন্য এবং আমাকে কমেন্টস করার জন্য। প্লিজ কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টস করেন, প্রথমে একটি লাইক দিয়ে দেন আমার লাইভে। সবাই চলে আসুন আমার লাইভে। জানেন তো এখন শীতের সময়, দিন অনেক ছোট, তার উপরে ছোট একটা মেয়ে আছে, এজন্য লাইভ করতে পারি না। যেটুকু সময় পাই মন ভাবছি আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব মেয়েকে রেখে, কিন্তু আপনারা এসে চলে যাচ্ছেন, কেউ তেমন কোনো কমেন্টস করতেছেন না কেন? আপনারা কোথায় সবাই? ঘুমিয়ে পড়েছেন? ঠিক আছে, আমি আজকের মতো চলে যাচ্ছি, আবার কাল পরশু যখনই সময় পাবো তখন আবার চলে আসবো আপনাদের সাথে গল্প করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।